Amazon jungle পৃথিবীর সবথেকে বড় রেইন ফরেস্ট, যার বিস্তার প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার। আমাজনে বিপুল সংখ্যক প্রাণী বাস করে, যার মধ্যে বেশিরভাগই বিষাক্ত এবং হিংস্র। আমাজনে প্রায় 40,000 প্রজাতির উদ্ভিদ, 3,000 প্রজাতির মাছ এবং প্রায় 1,300 প্রজাতির পাখি, 427 প্রজাতির স্তন্যপায়ী এবং 427 প্রজাতির উভয়চর এবং 378 প্রজাতির সরীসৃপ রয়েছে। জঙ্গলটির মধ্যে দিয়ে প্রবাহিত আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। আমাজনের এমন কিছু প্রাণী আছে যার আক্রমণে মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনার মৃত্যু ঘটতে পারে। আমাজনের কিছু অধিবাসী জনগোষ্ঠী বাস করে যারা বাইরের জগতের সাথে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারা নিজেদের নিয়ম ও নীতি অনুসরণ করে যা বাইরের মানুষের সাথে কখনোই মিলবে না। তাদের উপস্থিতিও হতে পারে আপনার জন্য ভয়ঙ্কর। জঙ্গলের বিশালতার জন্য দিক হারানোর সম্ভাবনা খুব বেশি থাকে। আমাজনের জলবায়ু খুবই আর্দ্র এবং উষ্ণ। অনেক স্থানে চলাফেরা করা কঠিন এবং জনমানব শূন্য টানা বৃষ্টি, জলাবদ্ধতা, কাদাপথ ও হঠাৎ আবহাওয়া পরিবর্তন জনসাধারণ মানুষের জন্য খুবই ভয়াবহ।